গুরুতর ও উদ্বেগজনক বিষয়ে আপনাদের সামনে কথা বলার জন্য একত্রিত হয়েছি। 30শে এপ্রিল 2025 তারিখে কাপাসিয়া উপজেলা চত্বরে আমাদের উপর একটি পরিকল্পিত এবং বর্বরোচিত হামলা হয়েছে, যা শুধু আমাদের দলের নেতাকর্মীদের উপর নয়, বরং দেশের গণতন্ত্র, সুশাসন এবং শান্তিপূর্ণ রাজনৈতিক পরিবেশের উপর এক নির্মম আঘাত। আমার শ্রদ্ধেয় পিতা মরহুম ডাক্তার মোহাম্মদ সানাউল্লাহ, সাবেক সংসদ সদস্য গাজীপুর ৪ কাপাসিয়া ও বিএনপির কাপাসিয়া শাখার প্রতিষ্ঠাতা, তার স্মরণে আগামী ২রা মে 2025 শুক্রবার আমার নিজ বাড়িতে একটি আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজনের সিদ্ধান্ত গ্রহণ করি। এই সভার অনুমতি গ্রহণ ও প্রশাসনের সহযোগিতা চেয়ে আমি মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ শফিউল্লাহ মিঠু, মোহাম্মদ সাখাওয়াত হোসেন সেলিম, সদস্য আহ্বায়ক কমিটি গাজীপুর জেলা বিএনপি, বীর মুক্তিযোদ্ধা ডক্টর এম.এ. হাশেম চৌধুরী, জনাব খলিলুর রহমান, সাবেক সভাপতি কাপাসিয়া বিএনপি এবং আরও কয়েকজন সিনিয়র নেতা গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয়ে যায়। আমরা কোনো জনসংযোগ বা রাজনৈতিক কর্মসূচির উদ্দেশ্যে সেখানে যাইনি। শুধুমাত্র একটি স্মরণসভা ও দোয়া মাহফিলের অনুমতির জন্য জেলা প্রশাসক মহোদয়ের সঙ্গে সাক্ষাৎ করি। তিনি আমাদের অনুরোধে সম্মতি প্রদান করেন এবং লিখিতভাবে অনুমতিপত্র প্রদান করেন। পরে আমরা সেই অনুমতিপত্র উপজেলা নির্বাহী অফিসার ও ওসি মহোদয়ের কাছে পৌঁছে দিতে কাপাসিয়া উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে যাই। ওসি সাহেবও তখন ইউএনও অফিসে উপস্থিত ছিলেন। আমরা উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের সঙ্গে মত বিনিময় করে স্মরণসভা এবং দোয়া মাহফিল সম্পর্কে বিস্তারিতভাবে অবহিত করি। আমাদের আলোচনাটি সম্পূর্ণ শান্তিপূর্ণ ও সৌজন্যপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়। আনুমানিক 3টা 45 ঘটিকার দিকে ইউএনও অফিস ত্যাগ করার সময় আমাদের গাড়িবহর যখন উপজেলা চত্বরের পশ্চিম গেট দিয়ে বের হচ্ছিল, ঠিক তখনই কাপাসিয়া বিএনপির আরেকটি গ্রুপের নেতা জনাব শাহ রিয়াজুল হান্নান এবং খন্দকার আজিজুর রহমান প্যারার নির্দেশে একটি সন্ত্রাসী বাহিনী আমাদের উপর অতর্কিত হামলা চালায়। তারা রিয়াজুল হান্নান সহ নানা ধরনের উস্কানিমূলক স্লোগান দিতে দিতে আমাদের গাড়ি বহরের উপর ইট পাটকেল ছোড়ে ও লাঠিপেটা দিয়ে গাড়ি ভাঙচুর করে। শহীদ জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের নামেও তারা স্লোগান দিতে থাকে, যেন এটি একটি রাজনৈতিক আন্দোলনের অংশ বলে মনে হয়। বাস্তবে এটি ছিল একটি সুপরিকল্পিত সহিংস আক্রমণ।
এই হামলার সময় থানার অফিসার ইনচার্জ ঘটনাস্থলে উপস্থিত ছিলেন, তবুও কোনো কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে পারেননি। তিনটি গাড়ির ব্যাপক ক্ষতি হয়েছে এবং আনুমানিক 7 লাখ টাকার ক্ষতি সাধিত হয়েছে। ক্ষতিগ্রস্ত গাড়িগুলো হচ্ছে ঢাকা মেট্রো ঘ 132155 Land Cruiser Prado, Dhaka metro গ 222269 Toyota Premio G Superior, Dhaka metro গ 205249 টয়োটা এক্সিও। এই বর্বর হামলার উদ্দেশ্য ছিল আমাদের জানমালের ক্ষতি সাধন এবং রাজনৈতিকভাবে ভীতি সৃষ্টি করা। আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, বিএনপি কোনো সময় সহিংসতা বা প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করে না। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের নেতৃত্বে বিএনপি সবসময় শান্তিপূর্ণ, গণতান্ত্রিক ও জনকল্যাণমূলক রাজনীতিতে বিশ্বাসী। আমরা এই হামলার তীব্র নিন্দা জানাই এবং গণতান্ত্রিক ব্যবস্থার স্বার্থে দোষীদের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ গ্রহণের দাবি জানাই। কাপাসিয়াকে চাঁদাবাজি ও সন্ত্রাস মুক্ত রাখতে জনগণের পাশে আছি এবং থাকব ইনশাআল্লাহ। এই ঘটনার পর বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক ডক্টর আবুল হাশেম চৌধুরী কাপাসিয়া থানায় একটি মামলা দায়ের করেন। মামলা নাম্বার 6, তারিখ 30/4/2025। আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি যেন দ্রুত তদন্ত করে দোষীদের আইনের আওতায় আনা হয়। হামলার সময়কার সিসি ক্যামেরা ও ভিডিও ফুটেজ পর্যালোচনা করে জড়িতদের চিহ্নিত করা হোক। হামলাকারীদের বিরুদ্ধে দ্রুত আইনি ব্যবস্থা গ্রহণ করা হোক। কাপাসিয়া থানার অফিসার ইনচার্জ এবং সংশ্লিষ্ট প্রশাসনের প্রতি আরও নিরপেক্ষ দায়িত্বশীল হওয়ার অনুরোধ জানাচ্ছি। আমাদের দাবি যে হামলাকারীদের দ্রুত চিহ্নিত করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক। প্রশাসন নিরপেক্ষ তদন্ত পরিচালনা করে ভবিষ্যতে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি রোধ করুক। রাজনৈতিক সহিংসতা ও সন্ত্রাসের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হোক। প্রশাসনের দায়িত্বশীল ভূমিকা নিশ্চিত করা হোক। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনাদের প্রতি আমাদের আন্তরিক অনুরোধ, আপনারা যেন এই ঘটনার নিরপেক্ষ ও সঠিক তথ্য তুলে ধরেন। বিভ্রান্তিকর তথ্য বা গুজব ছড়িয়ে যাতে গণতান্ত্রিক পরিবেশ ক্ষতিগ্রস্ত না হয় সে বিষয়ে দায়িত্বশীল থাকবেন ইনশাল্লাহ।
আমরা পরিশেষে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক পথে এগিয়ে চলাই জাতির কল্যাণে শ্রেয়। কোনো ষড়যন্ত্র, সহিংসতা আমাদের পথ রোধ করতে পারবে না। আমরা জাতির প্রতি আমাদের দায়িত্ব পালনে অবিচল থাকব এবং গণতন্ত্রের বিজয় নিশ্চিত করব ইনশাল্লাহ।